তো ও এমন করছে তুই দেখস নাই?
না, মাটু দেখলাম, আর মাটু দেখলাম।
হ্যাঁ, সি সি সি, তুমি এগুলো কি করছো? হ্যাঁ, তুই হাসতাছস? আর মা আর কি সুন্দর করে পরিষ্কার করে দিছে।
পরিষ্কার করে দিয়েছে, এরা পরিষ্কার থাকে না কেন?
পরিষ্কার থাকবো কেমন? পোলাপান না। মানহার লাগে কথা কইতেছে, মানাতের লাগে, সরি মানহা, মানহা কথা কইতেছে মানাতের লাগে।
মান্নাতে লাগে কথা কয়।
ফুপি, ও ফুপি বেড়াই আসছো তুমি? তোমার বেড়ানো শেষ? ও হো হো, ওই যে কথা কইতে ও আবার ধরবো বোনে, ধরতে ইচ্ছা করতেছে তোমার? হ্যাঁ হয়, যে বিছনার নিচে দেখেন। ও ফুপি, তুমি ধরবা বোনে, ধরবা কোলে নেবা বোনে রে?
তারপরে তোমার গুলো দেবো।
হুম, এ বোনে ধরতে হইব না, বোনের একটু ধরতে হইব না। কুছে কি হয়েছে তোমার? কি হয়েছে? দেখি দাঁত দেখি, তোমার দাঁত দেখি। হ্যাঁ, ও ওই যে ভাইয়াও আসছে। আর রাগ করে না, নিয়ে আহেন। আহারে, ভাইয়ার সাথে দেখা করে আসো গা, যাও ভাইয়ের সাথে দেখা করে আসো গা, যাও।
মিট করে আসি, চলো আমি মিট করে আসি। মিট
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
নান রুটি আনছে
তো মোর বাবা আসছে, গ্রিল নিয়ে আসছে।
না।
দেখি নান রুটি না বড়টা।
গরম আছে?
তার মামির করলাম না ডাইকা নিতে,
আমি বললাম আমি খাম না, তোমার বাইক লুটে যেতেছে কান্দে।
একটা রুটি বাই করে আর ইয়ে থুয়ে দাও বাবা, পলিথিনের মধ্যে থুয়ে দাও। আর এমন টাইম মানা হয়েছে আমরা সবাই খাইয়া নিছি। আর আজকে মানে জ্বর আসছিল সন্ধ্যার সময়, তো তখন সব খাবার হলো এখানে নিয়ে আসছিল।
হুম।
কারণ হলো জ্বরে নিয়ে আসে নাই, আমরাই নিয়ে আসছি।
কি জ্বরে?
কারণ হলো আগের দিনকে আমার মাথায় পানি পড়ছিল, আগের দিন কি তিন দিন তো হয়ে গেছে, মাথায় পানি পড়ছে, আমার ঠান্ডা জ্বর আসছে, সেই ঠান্ডা থেকে আমার মেয়ের অবস্থা
খাই যাবে।
আগের দিন গেছে
খারাপ,
মাথার পানি পড়লে জ্বর আয় পারে।
জি জ্বর আয়া পড়ে।
আমার আজকে অনেকটি ফুরো পছন্দ
তোর মায়ের কমলার বনবাসে দিয়ে দেই। হ্যাঁ, এসে দেখবি কি কেমন খাবো।
যার যার সমস্যা সে সে বোঝে, আপনার সমস্যা আপনি বোঝেন, আমার সমস্যা আমি বুঝি। আমি তো খোলো,
কমলার বনবাসে গেলে যাই ঘুরে আইলাম 6 মাস।
আমি তো কই নাই কমলা বনবাসে যাম, নিজের বনবাসে নিজে ঘুরে হাতে না।
ইসি
ইস, এটা দেখলে তো কলজার মধ্যে এটা খাওয়া লাগবে না।
দেখো
ঝোল
ওইটা কি এর মধ্যে মসে
সব মশলা, এই সি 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 সি, মরিয়ম।
কি এর মধ্যে কি কি মশলা আসতে বাই করো, ওই যেটার মধ্যে নিচে কিন্তু ঝোল লেগে রয়েছে, আসতে বাই কর।
এটা হবে আমি আর বাইর করব।
জামার উপরে পড়বো জল।
হ্যাঁ খোলো, সুন্দর করে খোলো।
এমনি চাপ
হ্যাঁ
কে তুমি বাইর করতে পারো না?
নাম খালি দিয়ে
হুম।
মরম খাবে একটু, একটু টেস্ট করো।
এই যে মরে মরে প্লেটে দাও, দাও, এই যে এই প্লেটে দাও।
না,
মরে মরে
তোমার প্লেট কোনটা?
এটা আমার কাপ,
প্লেট কোন? কাপ?
কাপ না, কাপ দিয়ে দাও।
এটা নি কাপ,
কাপ
এটা কাপ। এই কাপের মধ্যে চা নেম কোন জায়গায়? হ্যাঁ, তোমার কাপ দিয়ে খাওয়াই থাকে না।
তুমি খাই দেবো না, দেখছো খায় থাকে।
এই কাপের মধ্যে চা নেম কেমনে?
বুঝছি, একটু খাও, একটু টেস্ট করো।
এক কাপ চা বানাই নিয়ে আসো যাও।
বাড়ি
মরিয়ম, এই কাপের মধ্যে এক কাপ চা নিয়ে আসো।
আমি একটু টেস্ট করি কেমন লাগে। বিসমিল্লাহ।
আমি চা বানাইতে পারি কিন্তু পারব না।
আব্বাই কই গেল?
ঠ্যান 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 এ দেখো আমার শেষ হয়নি।
ওটা কোন জায়গা থেকে আনছেন? গাড়াথন
কেমন মজা লাগে না?
মুখ খাইলে তো না,
এই যে কাপ বানাই, প্লিজ বানাইছি, কাপ বানাইছি নিয়ে যায় মগ মগ কি তুমি
মাত্র মুখে দিয়েছে।
কে উপরে থন নাও, তুমি খোঁটার নিচে থন খুঁড়তে থাকা।
নিচে তো নেই, সেটা ছুটে না, সেটা
না না কাপের মুখে তুমি লাগা
কাপে খেলা।
কাপ মেরে গ্লাস
থুয়ে দাও। কেউ খাইতেছে না, কারণ সবাই ভাত খাই নিছে, তার জন্য।
বাবা আবার খেলে
সকালে খাবো, সকালে বডি বডি করবো এটারে।
বডি বডি কি
সকালে নাস্তা হইব না, গরম করবো না।
ও তুমি দেখলে ওই
এটা আছে অনেক অস্বাস্থ্যকর, গরম করবো আর এক অস্বাস্থ্যকর।
এই দেন কি পরিমাণে ঝড় হইতাছে। মরিয়ম ঘরে পড়ো, ঘরে পড়ো। ওটা নিয়ে যাইতি, ওটা নিয়ে নিয়ে ঘরে নিয়ে, ওগুলো নিয়ে আসো। কিসিং ফাঁক
এ আম্মু, এ দেখো আম্মু, এখানে
মা কাহুক না তখন। হ্যাঁ এ অনেক আগে করছিলাম আমরা।
ওয়াও, এমনি রাখতে পার না গাডারে
এই যে সিমেন্ট মাটি এই যে রাখছিলাম না অনেকখানি, পরে সে আবার নতুন করে এই কাগজ আনছি মতন, পরে দিয়ে বিছাই দিছি, যা একবারে বিছাই দিছি। এই কাগজটা আমি আনছি।
কে একবার সুন্দর লাগে না, এমনি সুন্দর লাগে।
এমনি অর্ধেক ঘরে পাকা, অর্ধেক ঘর কাঁচা।
যাই দরজাটা লাগাই দিয়ে
জান
গরম করে।
খিল দেয় থুয়েছে ভাই, বলো খুললে গেছে গা।
খেলে লাগাই দেবে না আমি।
এখন দেখি দেন আমগুলো খাই অনেক মজা। আমাদের কাছে এই আমগুলো সবাই খুব বেশি পছন্দ করে, মানে পাকা চেতে কাঁচাটা বেশি মজা লাগে। আকাশের অবস্থা দেখেন।
চুলা ভেঙে বুঝলাম কত সুন্দর কালার।
হ্যাঁ ওই দেখো কি পণ্ডিতের অবস্থা দেখেন, ওই জায়গা তো এই জায়গা দিয়ে বাইরে বাইতেছে। হেই ওই পণ্ডিত বাবা বাবা পরে যাবা, বাবা পরে যাবা। সাথে ফাঁসে না একবার ভাবি, আপনার মতন তো সুখ না, সাথে আবার
আরো বেশি শুকনো ছিল তখন, ডলাইছে একবারে উড়াইয়া।
এমনই সুন্দর মানুষ বাতাসে চারবার করে উড়ে হেলা দিছে। একবার ঢাকা থেকে আইতেছিল দুই তিনবার করে, মানে আফাকা কি ওর দর ওর দর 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 কইতে কইতে এক হেন তো উড়াই না আরেকখানে হালাইছি, বাইতে ও বাতাসে ফালাই দিছে। ওরে আমাকে কি বাতাস যে তোরা ফালাই দেয় আছি। আর সব বেশিরভাগই বাতাসে করে ডাক পারতো। আলা গো ভাবি পরে যাবো, ধরেন আমার কুলার একটা
এই তোমার আমার টান্দা নিয়ে দিন।
ধরো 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 মা ধরো, মরম দরজা লাগাই দাও, জানালাটি সব লাগাও।
জানলা তো লাগানি।
আর ওটি বড় দেখেন, আমি কইছি কাপড় বর্তে লিগা ও মাটি নিয়ে বলিছে কি অবস্থা। ওদিক মানুষ মারা যায় তা করলো বোর্ডের চিন্তা ভাবনা চিন্তা করছেন কে কি নিয়ে থাকে, অন্যান্য নিয়ে রয়েছে হয়েছে তো। তো ওর হলো এখন একটু বাইরে হাঁটতে মন চাইতেছে, ঘরে থাকতে ইচ্ছা করতেছে না আর, কারণ অনেকক্ষণ ঘুমাইছে। আর আজকে ঠান্ডাটা মাশাআল্লাহ অনেকটা কম, আল্লাহ রহমত আছে যে আমি যে ভয় পাইছিলাম তো অনেকটা কমে গেছে ঠান্ডাটা। আর আপনারাও দোয়া করছেন সবাই। অনেকে জিজ্ঞেস করছেন মান্নাত কেন নাম রাখছেন, ওর পুরো নাম হলো মান্নাত জাহান রোজা, শুধু মান্নাত না, মান্নাত জাহান রোজা। ওর মাথা কাপড় দিয়ে দিতেছে আর ওগুলো ফালাই দিতেছে। যাই হোক, ওর নিয়ে বের হয়েছি, আমি হাঁটতেছি ওর নিয়ে একটু একটু করে। কেছে মাম্মি আর মনে হলো খেলতেছে, মনে ডেকে নিয়ে আসি যায়, ও খেলতেছে যে আমার ফুপ্পিদের বাড়ি আছে ওইখানে। তো ওর মান্নাত নাম কেন রাখা হয়েছে, আমার প্রথমেই ওর আমার নাম, আমার একটা নাম আমার খুব ইচ্ছা ছিল হুমায়রা রাখা। হুমায়রা হলো আমার চাচাতো বোনের নাম, বোনের মেয়ের নাম রেখে ফেলছে। আবার তারপর আমি খাদিজা বলছিলাম, আর খাদিজা মরে আমার বাবা কইতেছে বেশিরভাগই তো খাদিজা আছে আশেপাশে, খাদিজা দা ভরা, খাদিজা নাম রাখানো অন্য কোনো নাম বের করো। তো হঠাৎ করে মনে হলো যে মান্নাত নামটা রাখি। তার মধ্যে আবার ভাইয়া বাপি ভাই না সরি বাবু ভাই কইতেছে ওর নাম মান্নাত রাখো।
আমি তখন বলতেছিলাম যে ঠিক আছে রাখবো না যাও, কিন্তু আমার মাথার মধ্যে আগে ছিল যার নাম মান্নাত রাখবো। তারপর বাবা বললো যে রাখা দাও 6 দিনের দিন। ঢাকায় বসে নামটা রাখা হয়েছে আর। আর তানজিলা রাখলো রোজা, আমি রাখলাম মান্নাত, আর বাবা হলো দুইটা মিলে হলো মাঝখানে তার একটা নাম বসা দিছে, মান্নাত জাহান রোজা রেখা দিছে, সে জাহান বসাইছে মাঝে। এই হলো কথা। আর আমার ভাল লাগে মান্নাত নামে, মান্নাত নামে মানুষ খুব কম আছে, এই জন্য অনেকের কাছে হয়তো এই নামটা পছন্দ না, বাট আমার কাছে ভালো লাগছে তাই এর জন্য আমি রাখছি। তো সবার ভালো লাগাটা তারা এক জায়গা না, তো ঠিক আছে। এই জন্য হলো মানে আমার মেয়ের নামটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে, অন্য অন্য নাম রাখেন, কেমন যেন ছেলে ছেলে মনে হয়। তো যাই হোক, যার কাছে যেটা ভালো লাগে তো ওইটাই রাখবে। দেখেন কীভাবে তাকায় রয়েছে টুকটুক করে। সকালবেলা পড়া শেষ করে গেল হলো নানির লগে ধান খেতে। আমাদের ধান খেতটা দেখে আসলো, মানে ধান কাটতেছে আব্বা। অবশ্য ওই ধানের অর্ধেক ভাগ আমারও আছে। তো ধান দেখে এসে দেখেন মাটি নিয়ে বসছে, আর আমি ডাইকিয়া তার খুঁজে পাই না। আমি খুঁজতে মান্নাত, আমি খুঁজতে খুঁজতে এখানে আসছি, তাই না মান্নাত? থাকো, মান্নাত ঘরে থাকতে চাইতেছে না, খালি কান্দতেছে। না এই সারাদিন এই খেল লইব, হ্যাঁ 2 দিন ধরে যে খেলতেছে তামাশা। পরশু দিন সব বিকাল থেকে শুরু করছে। চলো বাড়িতে চলো, বাড়িতে বয়ে বয়ে খেলবা, চলো চলো। এবার তাই খেলো লাগে, নে নাও বাড়িতে লো। তোমার বোনে শেষ করে দিল, দেখছো কি করছে মোহাম্মদ?
মামা গাছ আছে না, আম গাছ, আর তোমাকে আম গাছ আছে, মাটি উড়াইয়া খাইয়া একবারে দেখ কেমন দেখা ওই যে কান্তা।
ওই যে কান্দতাছে ভাবি। আর আমার মেয়ে ধান মেহেন্দি দিতেছে। তো ও এমন করছে তুই দেখাস নাই?
না মাটু দেখলাম তলায় রয়েছে।
জল নিয়ে যা, কুলো করে নিয়ে আর ই করিস না, গাড়ি থুয়ে আয় পর। আব্বু ঠিক আছে? আল্লাহ গো, ওরে মা বাবা, আসো আসো বাচ্চা আমার, পাও তলা হেলাইছো তুমি, কামাই করছো, আয় হায়, কি খাইছো তুমি ওখান থেকে তুইলা বাবা?
পালা দুধ দে
এমন করছে তুই দেখাস নাই মরণ?
মাটি খাবার বহাই দাও না, আর মাটু দেখলাম।
হ্যাঁ সি সি সি, তুমি এগুলো কি করছো? হ্যাঁ, তুই হাসতাছস? আর মা কি সুন্দর করে পরিষ্কার করে দিছে।
পরিষ্কার করে দিছে, এরা পরিষ্কার থাকে না।
পরিষ্কার থাকবো কেমন? পোলাপান না নাকে মুখে ইস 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 রে।
ব্যথা করতেছে।
আমি ধরি। দেখছেন কি করছে ও?
বাবা বহাই দাও, গোসল তো করে দিব।
না না, দেখছিস নাক বা পানি পড়তেছে, বাইরে ঠান্ডা লেগে গেছে। দেখ দেখ, খাচ্ছ নি?
কি দিম?
গাড়ির মধ্যে থাকি আর কেমনি কি করলো?
গাড়ির মধ্যে আম গাছ আছে না, আম গাছের ওই যে একটা খত।
কি চানাচুর আনছো?
10 টাকার এটা আছে,
হ্যাঁ,
এই মটর যাচ্ছে
কারণ আমি কইছি না শুধু চানাচুর আনতাম, চানাচুর মাইখা খামো। এই দোনোটা রেখা আসো যাও, একদম চিকন প্যাকেট করে প্যাকেটে চানাচুর বিক্রি করে না, ওড়ি আনবা।
চিকন।
হ্যাঁ, চিকন চানাচুর যে মামি যেটি কালকে মাইখা খাওয়াইছে আমারে, ওরকম চানাচুর নিয়ে আইবা। মটর আনতে কে কইছে তোমারে? সেখানে আসো, বোনের একটু কুলে রাখো, আসো।
হ্যাঁ,
দেখি দেখি,
420 টাকা
কে আফার না তোমাদের? খাইছো কেডা?
খাইছে তো আপদে তাবি আমি
আপদে তবে আমি বিল কার নামে আইছে এটা?
বিল বড় নামে আমি দিয়েছি তোমার নাম, বড় নাম কি লিখা দি
আমার নাম তো দিয়েছো, আমার কাছে যা কয়া কয়া খাইছো।
কইছি না, আমি কইছি না আপদে তাবি খাইছি আমি কইছি।
কি কইছিলাও? চিন্তা করছেন কবে বিল বাজাইছে? হে কইতেন না, আমি তো নগদ টাকাই দিয়া দেই। এ কবে করছো?
হ্যাঁ, ওই বেলায় তখন খুঁজি
চিন্তা করছেন আমার আর ভাল লাগে না ওর নিয়ে। মানে কয়টা? 480 টাকা না দেখি,
80 টাকা কিন্তু করলো 420 টাকা।
হ্যাঁ 20 টাকা কই,
400 এনে কি লিখছি
5 দেখা যায় 85।
585।
ভালো। আমি শ্বশুরের গাছ বিশাল এক পাকা আম পড়ছে, ভাবি কাছে সেটা খাইয়া দেখি কাইটটা কেমন এটা। আমি ভাবছি সত্যি সত্যি মনে পাকছে, না এমন পাকায় পাকছে নিজে ফাটা দিছে। কি সাব্বা কি আর দিল না ভাবি আরাতে একটু দেন, একটু দেন
আরে দেই খারা
বাবা, বাবা এমন না, একটু দেন হাতে এক সেল দিয়ে নন। কি হইছে?
মুখ আছে নি দেখে নে অল্প দিই।
কি কথা আছে?
ওই চারটাইব দেখেন।
আব্বু খাও, আমার কুলায়
মিষ্টি লাগে,
মিষ্টি লাগে, খান আপনি। আমাদের বাড়ির সবচেয়ে ভদ্র একটা মুরগি, মানে এত ভদ্র সে, মানে 20টা ডিম নিয়ে বসছে, গরমের মধ্যে বসছে। আমি বলছিলাম যে গরমের মধ্যে ডিম দেওয়া দরকার নাই, তো আব্বা কথা শোনে নাই। আব্বা হলো দেওয়া মানে ডিমের দিয়ে বসাইছি, উমে বসাইছি। তো শেষ ফিনিশিংয়ে 3টা বাচ্চা নিয়ে বের হয়েছে। আর যা যা ডিম ছিল সব প্রতিটা ডিম একটা প্রতিদিনই একটা করে হয় সকালের দিকে নিয়ে বের হইতো মুখে কইরা, আর না হলে মানে সন্ধ্যার সময় বের হইতো। তো এই কারণে বের হইতো যে ওই ডিমগুলো ফুটতেছে না, নষ্ট হয়ে যেতেছিল, এই জন্য। আর এটা কেমনে ওরা বুঝে, মানে এ বুঝে আল্লাহ জানে, আল্লাহ হয়তো বিশেষ কোনো ক্ষমতা দিছে অগরে বোঝার জন্য কোন ডিমগুলো নষ্ট। প্রত্যেকটা ডিম ফালা দিছে, 3টা ডিমই রাখছে, আর এই 3টা ডিমেই বাচ্চা ফুটছে। 3টা বাচ্চা নিয়ে যে এখন কুটকুট করতেছে রান্না করে, তা আবার দেখছেন মানে অন্য কোথাও যাইতেছে না, যদি একটা চুলার মধ্যে জায়গা তো গেল, এখান থেকে আর মা সরাইতেই পারলো না। কারণ হলো যে এটা উমে বসছে কই, সেই জিনিস সেই জায়গাটাও আমি দেখাই আপনাদেরকে। এই যে এই জায়গা হলো উমে বসছে, পর মা একটা খাপড়া দিয়ে তারপর হলো বসাইছে। কালকে একটা বাচ্চা অলরেডি এই ফাঁকা দিয়ে পড়ে গেছিলো নিচে, তো আজকে আর এখানে বসায়নি, আজকে বাইরে বের হয়ে গেছে। বাচ্চার অবস্থা তো বেশি ভালো না, তার জন্য আমি এটা দিয়ে দিই চুলার ইয়ের মধ্যে। কেমনে তুমি বুঝতেছি না, কেমনে দিই, তাহলে আর অপশন থাকবে না এটার মধ্যে চলে যাওয়ার। মা আর আব্বা গেছিলো ধান আনতে, বাড়িতে ধান নিয়ে আসবে আজকে।